ছত্রিশ জুলাইয়ের পরে, অর্থাৎ পাঁচ আগস্টের পরেই সেই পতিত স্বৈরাচারের কিছু উত্তরাধিকারী, যাদেরকে আমরা গুপ্ত বলে জানি, তারা আমাদের ঐক্য ভাঙার জন্য নিরলসভাবে প্রচেষ্টা নিরলস প্রচেষ্টা করে যাচ্ছে। এই ঐক্যের ভাঙন শুরু হয়েছে গুপ্ত বাহিনীর একটি কথা দিয়ে যে ছাত্রদলের zero percent contribution, hundred percent celebration. July আন্দোলনের বাংলাদেশের দ্বিতীয় শহীদ ওয়াসিম আকরাম বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের প্রোডাক্ট। তাদের যেই কমান্ডার, তথাকথিত সমন্বয়ক, পাঁচ আগস্টের আগে তাকে কিন্তু নামই জানতো না, সে তার নাম গোপন রেখে সমন্বয়ক হয়েছে। পাঁচ আগস্টের পরে জানতে পারলাম তার নাম সাদিক কায়েম, তার আগে জানতাম সালমান। পাঁচ আগস্টে হাসিনার পতন না ঘটলে ছাত্রদলের রাকিব, নাসির, এখানে উপবিষ্ট আবিদ, হামিম, মায়েদ, এরা থাকতো আয়না ঘরে, আর সালমান তার আইডি বিলুপ্ত হয়ে যেত, তার ইমেল অ্যাড্রেস নাই হয়ে যেত, সে আবার সাদিক কায়েম নামে ছাত্রলীগের জয় বাংলা স্লোগান দিত। আগামীর বাংলাদেশ যেন কোনো দালালের খপ্পরে না পড়ে। এখন থেকেই আপনাদের বাড়িতে আশেপাশে মা বোন যারা আছে সকলকে সতর্ক করে দিবেন, কোন বৈদেশিক দালালের হাতে যেন বাংলাদেশ না পড়ে। একমাত্র যারা একাত্তর থেকে এখন পর্যন্ত যারা বাংলাদেশপন্থী ছিল, বাংলাদেশের মুসলিম সমাজ, মুসলিম জনতার পক্ষে ছিল, তাদের পক্ষে যেন বারো তারিখের রায় আসে। দুই হাজার বিশ সালে করোনা ছিল, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর থেকে নতুন এক মহামারীর আবির্ভাব হয়েছে, সেই মহামারীর নাম গুজব। আপনারা যদি এই কুষ্টিয়ার মিরপুর মাঠ থেকে গুজব প্রতিরোধে যদি এখান থেকে বাংলাদেশ থেকে শুরু করেন, একদিন পুরো বাংলাদেশের সবাই গুজবের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর, মানে যেইগুলোতে ওই আপনার ই হয়েছে, ছাত্র সংসদ নির্বাচন হয়েছে। ছাত্র সংসদ নির্বাচন নিয়ে আমি কথা বলতে চাই না, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, কারণ সেখানে কিভাবে নির্বাচন হয়েছে, ওই নীলক্ষেত থেকে কিভাবে ব্যালট ছাপা ছাপানো হয়েছে আপনারা খুব জানেন। সুতরাং একটা কথা বলি যে তারা মনে করত, আমাদের বিরোধী দল তারা মনে করতো যে বিরিয়ানির প্যাকেটের বিনিময়ে হয়তোবা ছাত্ররা ভোট দিয়ে দিবে। আমি এক জায়গায় বলতেছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কি বিরিয়ানির বিনিময়ে তাদের বিবেক বিক্রি করবে? তারা কখন বিরিয়ানি খাবে, ভোটের আগে না ভোটের পরে? জাস্ট এই শব্দটা, কখন বিরিয়ানি খাবে, ভোটের আগে না ভোটের পরে, এটাকে কোট করে পুরো বাংলাদেশের নিউজ ছড়িয়ে দিয়েছে ছাত্রদলের ভিপি প্রার্থী বিরিয়ানির বিরুদ্ধে বিরিয়ানি বিলিয়ে ভোট চাচ্ছে। কমেন্ট সেকশনে আমার গোষ্ঠী উদ্ধার করছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত রাজশাহী কুষ্টিয়া দুই আসনের রাগিব রউফ চৌধুরী ভাই, আজকে সে কিন্তু প্রমাণ করে দিয়েছে সে কিন্তু তরুণ সমাজ নিয়ে কাজ করতে চায় এবং আগামীতে সে যদি সংসদ সদস্য হয় এই তরুণ সমাজ নিয়ে সে ভবিষ্যতেও কাজ করবে। আপনাদের নিয়ে এই কুষ্টিয়া দুই মিরপুর ভেড়ামারা আসনটি সে বাংলাদেশের অন্যতম একটি রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত করবে। আপনারা ইনশাল্লাহ আগামী বারো তারিখ রাগীব রূপ চৌধুরী ভাইকে ধানের শীষে ভোট দিয়ে তাকে বাংলাদেশ জাতীয় সংসদে পৌঁছে দেবেন ইনশাল্লাহ। দিবেন তো? আর কথা বলবো না। আসসালামু আলাইকুম।